বাচ্চাদের কাজ করলি কিনা, এতবার সর্বনাশ করে দিলি। আল্লাহ, কতবার মানুষ নিষ্ঠুর হয়ে গেছে, এই মাসুম বাচ্চাকে এই কাজ করলি।
চাচা আজকে তো খুব মজা হয়েছে চাচা।
ধর্ষণের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। চাচা রাইতে তো ভরপুর পিনিক করেছি, আর পিনিকের নেশা তো এখন কাটতেছে না, আর মাল গুলাও ছিল সেই একদম র মাল,
পুরো অস্থির।
এখন তো দাঁতের ভিতর শিরশির করতে, কি করা যায় কও, আমার তো লাগবেই।
কিছু তো একটা করতেই হবে, নাই তো আর থাকতে পারতেছি না।
শোনো শোনো, তোমার নাম কি?
আমার নাম শাইলা।
শাইলা। চলো যাই, মজা কিনে দেবো তোমাকে, আমার সঙ্গে সারাদিন থাকবে। হ্যাঁ আচ্ছা চাচা, ও যা চাই আজকে তাই কিনে দিতে হবে চাচা, ঠিক আছে? কোনো না নাই।
তুমি আমার সাথে চলো, তোমাকে অনেক মজা কিনে দেবো নে।
মনে তুমি কি নেবা?
পটেটো।
দেখি পরে দেখি।
আজকে সারা দিন তুমি আমাদের সাথে থাকবা, বুঝছো?
আচ্ছা।
আর কারো কিছুই বলবে না, তাহলে তোমাকে অনেক মজা কিনে দেবো না। হ্যাঁ?
আঙ্কেল আমার কোথায় নিয়ে যাচ্ছেন?
চলো, ভিতরে আরো অনেক মজা আছে, এখানে তো কিছুই না, আসো। চাচা আজকে তো খুব মজা হয়েছে চাচা,
কিন্তু ভাইস্তি, এই মেয়েটা যদি সুস্থ হয়ে যদি সবাইকে জানিয়ে দেয় তাহলে তো আমাদের বিপদ।
হুম,
একটা হ্যাঁ, এই পৃথিবীটাকে একে সরাই দিতে হবে, নাই তো আমাদের বিপদ।
তাহলে খালাস করে দিতে হবে।
আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আমাকে বাঁচাও কেউ।
ভাইস্তি, এখন আমাদের পলাইতে হবে।
আশেপাশে কেউ নাই তো?
কি করবো, কোনো জায়গায় ঘাস মাস পাচ্ছে নি, মধ্যে মাঠের দিকটা। কি ব্যাপার, এই ছোট বাচ্চা এখানে পড়ে রয়েছে এই ফাঁকা মাঠে। বাচ্চাদের কাজ করলি কিনা, এতবার সর্বনাশ করে দিলি। আল্লাহ, কতবার মানুষ নিষ্ঠুর হয়ে গেছে, এই মাসুম বাচ্চাকে এই কাজ করলি। এখনই পুলিশের কাজ ফোন দিতে হবে, এখনই পুলিশের কাছে যেতে হবে। দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে যে দুজন ধর্ষক ছিল শিশু, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। স্যার যদি কিছু বলতেন স্যার দুইজন ধর্ষকের বিষয়ে, স্যার প্লিজ স্যার।
এখন সময় নেই আমাদের হাতে, এখন সময় নেই। আমরা খুব রাত দিয়ে আসামিদেরকে নিয়ে যাচ্ছি থানার দিকে, থানার দিকে নিয়ে যাচ্ছি। আমরা পরে জানাচ্ছি আপনাদের।
ধর্ষণের বিচার চাই, ধর্ষণের বিচার চাই, ধর্ষণের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কাছ থেকে দুই ধর্ষককে ছিনিয়ে নিয়ে জন- জনগণ কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজিত হয়ে তারাই কিন্তু বিচার করতেছে, দেখতে পাচ্ছেন।